আমি বলি কি, ভুল মানুষরে ভুইলা যাওয়াই ভালো।
আমরা শুধু কথা,
অভাবের সময় অপমান গায়ে লাগাইতে নাই, তাই চুপচাপ সহ্য করতাছি। একবার কাটতে দেও অভাব, অনেক ভয়ঙ্কর হইব এই অপমানের জবাব।
এত বেশি অহংকার কইরো না ভাই, কারণ আমি এই অহংকারের সাগরে হাজারো জাহাজ ডুইবা যাইতে দেখছি।
চালাকি করা ভালো, কিন্তু তার সাথে না যে তোমাকে চালাক বানাইছে।
মানুষ তখনই বদলে যায় যখন সে বিকল্প কাউকে পায়।
এখন থেকে সবকিছু লেখা রাখতে হইব, কারণ মানুষ হুটহাট কইরা বইলা ফেলে তুমি আমার জন্য কি করছো।
দিন শেষে এইটাই দেখলাম যে স্বার্থপরেরাই ভালো থাকে।
বেস্ট ফ্রেন্ড বললেই সবাই কিন্তু বেস্ট ফ্রেন্ড হয়ে যায় না, কারণ এক সময় সাকিব আল হাসানও তামিম ইকবাল রে বেস্ট ফ্রেন্ড বলতো।